হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে সাবু দিয়ে রসমালাই বানাতে হয়। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমেই আমি দুধটা চুলাতে দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দর করে ঘন করে জ্বালিয়ে নিব। আর সাবুটা আমি খুব ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি যাতে জলটা শুকিয়ে যায়। দুধটা ভালোভাবে জ্বালানোর মধ্যেই আমি তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতার ফ্লেভার আমার অনেক ভালো লাগে। এবার আমি সাবুর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে সাবুটা ভালোভাবে মেখে নেব। এই গুঁড়া দুধ দেওয়ার কারণেই আরও ভালোভাবে এই সাবুতে যে কোনোভাবেই শেপ দিতে পারবেন। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েই ছোট ছোট করে রসমালাইয়ের মতো করে বানিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি বানাচ্ছি, ছোট ছোট করে অনেকগুলো বানিয়ে নিতে হবে। আমার এগুলো বানানো শেষ। এবার চলুন দুধের মধ্যে একটু লবণ, চিনি সবকিছু পরিমাণ মতো দিয়ে সুন্দরভাবে জ্বালিয়ে নিতে হবে। আর আমি এর মধ্যে একটু গুঁড়া দুধও দিয়ে দিয়েছিলাম। দুধটা যখন খুব ভালোভাবে ফুটবে তখন এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিতে হবে।
4 থেকে 5 মিনিট জাল দেওয়ার পরে সাবু দিয়ে তৈরি এই রসমালাইগুলো একটু বড় বড় হয়ে যাবে। আর দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখুন, বোঝাই যাবে না যে এটা সাবু দিয়ে তৈরি। রসমালাইটা রেডি হয়ে গেছে। এখন আমি খাওয়ার জন্য প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে দেখুন সাবু দিয়ে তৈরি রসমালাইটা দেখতে যতটা সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। আপনারা চাইলে বাড়িতে বসেই খুব সহজেই এমন করে বানিয়ে নিতে পারেন। আমার কাছে খেতে কিন্তু অনেক টেস্ট লাগতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।